We have great friendship, he and I and our countries.
গেল সোমবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার ট্রুথ সোশ্যালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুরোধে ওয়াশিংটন নয়াদিল্লির মধ্যে একটি বাণিজ্য চুক্তি হয়েছে বলে জানান।
We're just going to get along well. We're going to get along with all.
ট্রাম্পের দাবি, চুক্তি অনুযায়ী রাশিয়ার পরিবর্তে ভেনেজুয়েলা থেকে তেল কিনবে ভারত। এছাড়া মার্কিন পণ্যের শুল্ক কমানোর পাশাপাশি প্রায় $500 বিলিয়ন পণ্য যুক্তরাষ্ট্র থেকে কিনবে নয়াদিল্লি। এ দাবির প্রেক্ষাপটে শুরু হয়েছে কূটনৈতিক বিতর্ক। এবার এ নিয়ে মুখ খুললেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। বলেন, রুশ কর্তৃপক্ষ এ বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা সিদ্ধান্ত পায়নি। এছাড়া রাশিয়া কখনোই ভারতের একমাত্র জ্বালানি সরবরাহকারী ছিল না বলেও উল্লেখ করেন তিনি। পেসকভ বলেন, ভারত দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে অপরিশোধিত তেল আমদানি করে আসছে। কাজেই রুশ তেল কমানো বা বিকল্প উৎস খোঁজা নাটকীয় কোনো পরিবর্তন নয়। তেল কেনার ক্ষেত্রে নয়াদিল্লি সম্পূর্ণ স্বাধীন বলে মনে করেন তিনি। আন্তর্জাতিক বাণিজ্য তথ্য বিশ্লেষক প্রতিষ্ঠান কপলার বলছে, যুক্তরাষ্ট্র ভারতের পণ্যে 25% শুল্ক আরোপের পরও নয়াদিল্লি দৈনিক গড়ে প্রায় 15 লাখ ব্যারেল রুশ তেল আমদানি করছে। এর মাধ্যমে ভারত রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম ক্রেতা হিসেবে অবস্থান করছে এবং রুশ তেল বর্তমানে ভারতের মোট অপরিশোধিত তেল আমদানির এক তৃতীয়াংশেরও বেশি। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ভারত রাশিয়া হাইড্রোকার্বন বাণিজ্য দুই দেশের জন্যই লাভজনক। এই সহযোগিতা বৈশ্বিক জ্বালানি বাজার স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করবে। মস্কো এই খাতে নয়াদিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা চালিয়ে যেতে প্রস্তুত বলেও জানান তিনি। পরিসংখ্যান বলছে, 2021 সাল পর্যন্ত ভারতের তেল আমদানিতে রুশ তেলের অংশ ছিল মাত্র 0.2%। কিন্তু 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞায় মস্কো ছাড়ে তেল বিক্রি শুরু করলে ভারত বড় ক্রেতায় পরিণত হয়। দৈনিক আমদানি 2 মিলিয়ন ব্যারেলের বেশি হলেও গত ডিসেম্বরে তা নেমে আসে প্রায় 13 লাখ ব্যারেলে। রাইসা জান্নাত, সময় সংবাদ।